আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দল আগামী নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে গণ অধিকার পরিষদ। আর নির্বাচনের আগে গণভোটের দাবি পুনর্ব্যক্ত করেছে জামাত ইসলামী। বুধবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ শেষে এসব কথা বলেছেন দল দুটির নেতারা। আরও জানাচ্ছেন শাহরের বাঁধন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। এরই অংশ হিসেবে বুধবার নির্বাচন ভবনে জামাতে ইসলামী ও গণ অধিকার পরিষদের সাথে বৈঠক করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে সিইসির সাথে বৈঠকের পর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, সুষ্ঠু নির্বাচন করতে হলে আওয়ামী লীগের পাশাপাশি তাদের দোসরদেরও নিবন্ধন স্থগিত করতে হবে।
আওয়ামী লীগের এই সকল ব্যক্তিরা স্বতন্ত্রভাবে ডামি মামি বা অন্য কোনো দলের নমিনেশন নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, সেক্ষেত্রে আগামী নির্বাচন কোনোভাবেই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না।
দুপুরের পর প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। পরে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ।
নভেম্বর বা নভেম্বর থেকে যদি একটু কয়েকদিন বেশিও লাগে সেটা বিষয় না, তবে পৃথক ডেটে ইলেকশনের আগে গণভোটটা হইতে হবে। আলটিমেট হচ্ছে আমরা কি চাই, মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই, দেশে সুন্দর একটি নির্বাচন হোক এটি চাই।
এদিকে নিবন্ধন না পাওয়ায় নির্বাচন ভবনের সামনে আমরণ অনশন করছে আমজনতার দল। তাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে গণ অধিকার পরিষদ এবং নিবন্ধনের দাবিদার আরও কয়েকটি রাজনৈতিক দল।
তারা বলে কোর্টে যান, এখন কোর্টে তো রাজনৈতিক দল যায় আর আসে, এখান থেকে নিবন্ধন নিয়ে যায়। তাহলে কোর্ট যদি দেয় তাহলে তোমরা ভুল। আমরা আমাদের নিবন্ধন বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা চাই, আমরা নিবন্ধনটা চাই, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই।
নিবন্ধনের জন্য একটা ব্যবস্থাপনার কাজ করবে নির্বাচন কমিশন, কিন্তু তারা আসলে নিবন্ধন দেওয়ার কে?
অনেকে নিবন্ধন টাকার বিনিময়ে পেয়ে যায়, প্রভাবের কারণে পেয়ে যায়। তা আজকে যে তার টাকা পাচ্ছে না, প্রভাব তার নাই, অথচ তার রাজনীতিতে বিরাট ভূমিকা আছে, আমাদের ভূমিকা আছে।
স্বামী স্ত্রীর পার্টি, তাদের চেয়ারম্যান চেনে সারা বাংলাদেশের মানুষ, তার মহাসচিবকে চেনে না, এরকম পার্টিকেও নিবন্ধন দেওয়া হয়েছে।
Shahriar Badhon, G T V news, Dhaka.